তাহলে আজকে আমি হয়ের সাথে কার, ফলা, বর্ণ এগুলো যুক্ত করে তারপর তাদের রূপ ভাঙলে কি হয় সেটা দেখিয়েছি, তাই না? আর আরেকবার একটু জেনে নিই। আচ্ছা দেখো, এটা কি? এটা হচ্ছে হ যোগ জ ফলা। কি ফলা? হ্যাঁ। আচ্ছা, এইটা কি? এটা হচ্ছে হ যোগ র ফলা। কি ফলা? আচ্ছা, এইটা কি? এটা হচ্ছে হ যোগ ব ফলা। কি ফলা? ব ফলা। আচ্ছা, আর এইটা কি? এটা হচ্ছে হ যোগ ল, তাই না? এইটা হ যোগ মূর্ধন্য ন। এটা কি? হ যোগ দন্ত ন। হ যোগ দন্ত ন। এইটা কি? হ আর হচ্ছে রিকার, এটা হচ্ছে হয়ের সঙ্গে রিকার। আবার দেখো, এইটাই আরেকভাবে লিখেছি, এইটাও হয়ের সাথে রিকার, দুইটা একই, তাই না? আচ্ছা, আর একটা আনবো আমি, এটা হচ্ছে হ যোগ ম। হ যোগ ম, কিন্তু এই যুক্ত বর্ণে লেখার সময় হয়ের কোনো ইয়া টের পাওয়া যাবে না, উপস্থিতি টের পাওয়া যাবে না। এই যে দেখো, হ যোগ ম, আমরা আগেই শিখেছি। তারপর আজকে এই হয়ের সঙ্গে ফলা, কার, বর্ণ যুক্ত করে আমি দেখালাম, যেগুলো বাংলা পড়ার সময় তোমাদের মনে বিভ্রান্তি তৈরি করে।